কেন গলায় তুলসী মালা দিলে লজ্জা লাগে, বাইরে বেরোনো যাবে না। তুলসী মালা পরলে বাইরে বেরোনো যাবে না। আচ্ছা মায়েরা, একটা আমার প্রশ্ন এখানে থাকলো, বলুন তো, তুলসী পাতার রস থেকে যদি সর্দি কাশি ভালো হয়ে যায়, কি আপনারা জানেন তো তুলসী পাতার রস খেলে সর্দি কাশি ভালো হয়? তাহলে সর্দি কাশি যদি তুলসী পাতার রস খেলে ভালো হয়ে যায়, তাহলে তুলসীর কাঠে তুলসীর মালা যদি গলায় ধারণ করি, তাহলে দেহের কি কোনো উপকার নেই? কি কোনো উপকার নেই? দেখবেন তুলসীর মালা গলায় পরে থাকলে আপনি যদি পথ দুর্ঘটনা হয়, বাবা ভগবান কৃপা না করুক, যদি রাস্তা চলতে চলতে বাবা কোথাও কিছু হয়ে গেল, আপনাকে নির্ধারণ করবে কি বলে যে আপনি সনাতন ধর্মের মানুষ, আপনার গলায় মালা নেই। আর এখন তো মালা গলায় না থাকলে আপনাকে কবরে দেবে কি পোড়াবে কি জলে ভাসাবে আপনি কি করে জানবেন? যদি পথ দুর্ঘটনায় মারা যায়, আপনার কোনো খোঁজ খবর না পাওয়া গেল বাবা, গলায় যদি তুলসী মালা থাকে আইডেন্টি করতে পারবে কি এটা হিন্দু ঘরের ছেলে, একে কবরে দিস না, একে শ্মশানে নিয়ে দাও হোক। তাহলে গলায় তুলসী মালা রাখবেন। শুধু তাই নয়, তুলসী মালা থাকলে কোনো বিপদ হয় না মা। যে বিপদ বড় হয়ে আসার কথা সেই বিপদ ছোট হয়ে আসে। যেখানে বজ্রপাত হয় দেখবেন গলায় মালা থাকলে আশেপাশে বজ্রপাত পড়ে না। তাই আমার কথা নয় বাবা, যদিও কোনো না মনে করেন, যাদের গলায় মালা নেই, যারা গুরু দীক্ষা নিয়েছে। আচ্ছা এখানে সবাই গুরু দীক্ষা নিয়েছেন? কারা কারা নিয়েছেন একটু কষ্ট করে হাতটা তুলুন, তুমি একবার দেবো। বাবা অনেকে নিয়েছেন, সবাই নিয়েছেন, খুব ভালো লাগলো। এই যে আপনারা গুরু দীক্ষা নিয়েছেন, গুরু দীক্ষা নিলে কি হয় জানো মা? গুরু দীক্ষা নিলে কি হয়? গুরু গুরু গু শব্দে অন্ধকার, শব্দে আলো। যিনি অন্ধকার জগৎ হইতে আলোর জগতে নিয়ে যান তিনি হলেন গুরুদেব। একমাত্র গুরুদেবই পারেন অন্ধকার জগৎ হইতে আলোর জগতে নিয়ে যেতে পারে। পারে দেখো, গুরুদেব যখন আমাদের দীক্ষা দিয়েছিল, এই কর্ণমূলে আমাদের বীজ মন্ত্র দিয়েছিল। এই যে আমার এত সুন্দর হরিবাসর, আমার কমিটির দাদা ভাইরা, এই গ্রামবাসীর ভক্ত বীরেন্দ্র বাবা আয়োজন করেছে। কেন আয়োজন করেছেন জানেন? আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের ভালোর জন্য এই হরিবাসরটার আয়োজন করেছে। আর আমি জানি আপনার অনেক সহযোগিতার হাত কমিটি দাদা ভাইদের বাড়িয়ে দিয়েছেন বলে আজ এত সুন্দরভাবে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করতে পেরেছে। এই মন্দির নির্মাণের জন্য ভক্তবৃন্দদের কাছে একটু আমার অনুরোধ রইল, আপনারা যে যতটুকুই পারেন একটু মন্দিরটা যেন আরো ভালো করে বড় করে করতে পারে, তার বিনিময়ে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমার কমিটি দাদা ভাইরা আপনার কাছে যাচ্ছে, কেউ উঠে যাবে না, যদি কাছে না থাকে তবু উঠে যাবে, দেওয়ার চেষ্টা করবেন। কারণ দেখুন মায়েরা, দান করলে দান হলো মহাধর্ম, দান ধর্ম মহাধর্ম। আর এমন ভাবে দান করবেন যেন গোবিন্দ সেবায় লাগাতে পারে। দান এক হাতে যখন দান করবেন আর এক হাতে যেন জানতে না পারে। যেমন দান করেছিল কে জানো বাবা? বলি রাজা। বলি রাজা কাকে দান করেছিল? ওই বলি রাজা দান করেছিল আমার ভগবানকে। ভগবান বলি রাজাকে পরীক্ষা করার জন্য বামুন সেজে গিয়েছিল বাবা, জানেন? বামুন সেজে গিয়েছিল বলি রাজার কাছে দান চাইতে। ছোট্ট করে বলি তাহলে একটু, যখন দানের কথা হলো। আচ্ছা, বলি রাজা আজ কি করেছে? দান ছত্র খুলে বসে দান করুন, দানের কথা দানের মহিমায় আমি বলছি, দেখুন দান করলে কি হয়। আজ বলি রাজা দান ছত্র খুলে বসেছে বাবা, দু হাত ভরে দান করছেন। এদিকে ভগবান বলছেন, বলি তুমি কত বড় দানবীর রাজা, আমি তোমাকে পরীক্ষা করব। কি করলেন? ওই বলি রাজাকে পরীক্ষা করার জন্য ভগবান আমার দশটা অবতার নিয়েছিল বাবা, তার মধ্যে একটি অবতার নিলেন বামন অবতার। বামন কাকে বলে? এই বামন কাকে বলে?
যারা পুজো করে,
যারা পুজো করে তাদের বামন বলে বাবা, যারা বেটে তাদের বলে বামন। ওই যে বামন, ছোট্ট বামন সেজে বাবা, মাথায় নিয়েছে ছাতা, হাতে নিয়েছে কুমণ্ডল। বামন সেজে বলি রাজা দাঁড়িয়ে এসে বলছে, বলি রাজা, ও বলি রাজা, বলি রাজা। বলি রাজা ছুটে এসে দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে দেখছেন বাবা সামান্য একটা বামন দাঁড়ায় আছে। আচ্ছা বলো, আসতে মা কথা বলবেন না। আচ্ছা বলো কি হয়েছে? শুনলাম তুমি নাকি দানছত্র খুলে বসেছো, আর তোমার এই দানছত্র যে যা দান চাইছে তুমি তাকে তাই দান করছো। আমি যদি তোমার কাছে কিছু দান চাই তুমি আমায় দেবে? আহা, বলছে সামান্য একটা ছোট্ট বামন, সে আর এমন কি চাইবে? বলছে বলো কি চাও? বলছে চাইবো, তার আগে আমার একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা কি বাবা? বলছে আমার এই কুমণ্ডলীর জল স্পর্শ করে তোমায় ত্রিসত্য করতে হবে। আজ আমি তোমার কাছে যা যা চাইবো তুমি আমাকে তাই দান দেবে। পাশে ছিল বাবা বলি রাজার গুরুদেব শুক্রাচার্য। ওই শুক্রাচার্য বলে উঠল, বলি ওকে ছোট ভেবে ভুল ভেবো না, ছোট করে ভুল ভেবো না বলি, ওর কমণ্ডলী জল স্পর্শ করে তুমি ত্রিসত্য করো না বলি। দেখুন বাবা, কৃষ্ণ ভজনে যদি কোনো গুরুদেবী বাধা দেয়, সেই গুরুদেবকে তুমি ত্যাগ করো,
ত্যাগ করো,
তাতে তোমার কোনো অপরাধ হবে না। কৃষ্ণ ভজনে যদি কোনো মা কোনো বাবা বাধা দেয়, সেই মা বাবাকে তুমি ত্যাগ করো, তাতে কোনো কোনো অপরাধ নেই। যেমন ত্যাগ করেছিল বাবা ভরত। কৃষ্ণ ভজনে যদি কোনো ভাই কোনো ভাইকে বাধা দেয়, সেই ভাইকে তুমি ত্যাগ করো, যেমন ত্যাগ করেছিল বিভীষণ। ভরি ভরি প্রমাণ রয়েছে বাবা। দেখুন, আজ ওই যে শুক্রাচার্য বলেন আমি তোমার শিষ্যকে বারণ করতে পারি না, তাই কি করলেন? নিজেকে ছোট আকারে রূপ ধারণ করলেন। একবারে ছোট আকার নিয়ে ওই যে কুমণ্ডলীর নলের ভেতরে গিয়ে বলি রাজা বসে আছে। দেখুন, নল থেকে জল না পড়লে তার ত্রিসত্য করতে পারছেন না। নলের ভেতরে গিয়ে একবার ঠিকভাবে বসে আছে। সবার চোখে ফাঁকি দেওয়া যায়, হ্যাঁ গো মায়েরা, সবার চোখে ফাঁকি দেওয়া যায়, আমার ভগবানের চোখে ফাঁকি দেওয়া যায় কি বাবা যায়? তিনি তো অন্তর্যামী, তিনি জানেন না যে শুক্রাচার্য নলের ভেতরে গিয়ে বসে আছে। নিজে অপরাধ করবে না, ভক্তকে দিয়ে করাচ্ছে। দেখুন, বলছে বলি আমার এই নলের ভেতরে কিছু একটা আটকে গেছে বলে, ওই যে ওখানে কুশগুলো পড়ে আছি, ওখান থেকে একটা কুশ তুলে নলের ভেতরে ঢুকিয়ে দেখো তো কিছু একটা আটকে আছে। বলি রাজা কি করে চোখা চোখা একটা কুশ তুলে ওই নলের ভেতরে ঢুকিয়েছে বাবা। আর যেই না নলের ভেতরে ঢুকেছে সেই কুশ গিয়ে ওই শুক্রাচার্য দুই চোখে গিয়ে লেগেছে, ঝরঝর করে রক্ত ঝরে পড়ছে। নলের ভেতর থেকে বার হয়েছে, বলছে অপদার্থ। ভগবান বলছে অপদার্থ, আজ আমার শিষ্যের হাত দিয়ে তুমি আবার রক্ত ঝরালে। তবে শোনো, আমি যেদিন নদিয়ায় গিয়ে তারকা তারকা লঙ্কা সূর্য ব্রাহ্মণ হয়ে উঠবো, সেদিন তুমি যখন নদিয়ায় গিয়ে গৌর হবে, আমি কথা দিচ্ছি তোমাকে, আমি অভিশাপ করছি তোমার হরিনামে বাধা সৃষ্টি আমি হাজার হাজার ব্রাহ্মণ হয়ে করাবো। জয় রামা। ওই বামনের কুমণ্ডলী জল নিয়ে যখন বলি রাজা ত্রিসত্য করে দিলে, বলো আমি তোমার জল স্পর্শ করে ত্রিসত্য করলাম, আজ তুমি আমার কাছে যে বর চাইবে, যে দান চাইবে, আমি তোমাকে তাই দান করবো। ওই বামন বলে উঠলে, বলি আমি তোমার কাছে বেশি কিছু চাইব না, আমি শুধু তোমার কাছে তিন পা ভূমি নিতে চাই। আহা, বলি রাজা বলছে হাই কপাল, কতজন আসছে সোনা দানা টাকা পয়সা মণি মুক্তা নিয়ে যাচ্ছে, আর এই এতটুকু ছেলে সে কিনা ছোট ছোট পা, ওই তিন পা ভূমি নেবে। বলছে সোনা বামন, আমি তোমায় কথা দিচ্ছি, যেখানকার তুমি তিন পা রাখবে সেই তিন পা ভূমি আমি তোমার করে দেব, তোমার হয়ে যাবে। যে নাই কথাটা বলেছে দেখুন বাবা, ওই বামুন কি করেছে, প্রথম চরণটা যেই না ভূমিতে রেখেছে, প্রথম চরণে সর্বমর্ত্য দখল করে,
দখল করে,
দ্বিতীয় চরণে যেই না পাতালে দিয়েছে পাতালকে দখল করে,
দখল করে,
ওই বামুন বলে উঠলো, বলো বলো তৃতীয় চরণটা আমি কোথায় রাখবো?
কোথায় রাখবো?
যার দুই চরণে সর্বমর্ত্য পাতাল দখল করে নেয়,
দখল করে নেয়,
ওই বলি রাজা আর বুঝতে বাকি রইল না,
বাকি রইল না।
সে আর সাধারণ কোনো বামুন। বৃদ্ধা দেবী ছুটে এসে বলছে, স্বামী, যার দুই চরণে সর্বমর্ত্য তোমার সব কিছু কেড়ে নেয়, তোমার বলতে তার কিছু রইল না, আছে শুধু তোমার ওই মাথা খানি। যাও স্বামী, তৃতীয় চরণে তার মাথা, তোমার মাথাটা পেতে দাও। এগো বাবা, সবসময় যদি ভগবান নিজেকে চালাক তাহলে হবে না, কেন কিছু সময় ভক্ত চালাক হয়ে যায়। ভগবান বলেছে তিনটি চরণ। আচ্ছা বলুন তো মা, আমাদের সাধারণ মানুষের কয়টা পা হয়? দুটো পা। ওই বলি রাজা বলছে, আচ্ছা বামন, তুমি তো তিনটে চরণ রাখার কথা বলছে, দুইটা চরণ দেখিয়েছে, আগে তিনটে চরণ মানে আগে আর একটা চরণ দেখাও তবে তো রাখবে, আর একটা চরণ দেখা। যেই না বলেছে, সাথে সাথে বামুন কি করেছে, তার পেটের ভেতর থেকে একটি চরণ বার করে দিয়েছে। পেটের ভেতর থেকে একটি চরণ বার করে যখন চরণটা ঝুলে আছে, বলি এবার বলো তৃতীয় চরণটা কোথায় রাখবো? বলি কি একেবারে তৃতীয় চরণের তলায় বসে ওই তৃতীয় চরণটা বলছে, বাবু ওই তৃতীয় চরণটা তুমি আমার মস্তকে দাও। আর ওই যে বাবা বলি বাবুর তৃতীয় চরণটাই বলি রাজার মস্তকে দিয়েছে। বলি আজ থেকে তুমি আমারও হয়ে গেলে, তোমার বলতে আর কিছু রইল না। শেষবারের মতো যদি কিছু চাওয়ার হয় আমার কাছে চেয়ে নাও। ভগবান এখানে একটু ভুল করে ফেলেছে বাবা, ভক্তকে বলেছে কিছু চেয়ে নাও, আর ভক্ত সুযোগ বুঝে আহা বলছে, বামন আমি যেমন তোমায় ত্রিসত্য করেছি, তুমি আমায় ত্রিসত্য করো, আমায় স্পর্শ করে বলো আজ আমি তোমার কাছে যা চাইবো তুমি আমায় তাই দেবে।
বলছে বেশ, বলো কি চাও? আমি তোমায় কথা দিলাম। আজ ভক্তের ফাঁদে ভগবান পড়ে গেছে। বলছে শোনো বামন, যদি কিছু দিতে হয় তাহলে তুমি যাও, আমার দরজার দারোয়ান হয়ে যাও। ভগবানকে বলছেন দরজার দারোয়ান হয়ে যাও। বলি রাজা বুঝতে পেরেছেন দরজার দারোয়ান কেন করলেন, দেখুন আস্তে আস্তে বুঝতে পারবেন। গোলকপতি গোলক ধামে যখন নেই, আজ লক্ষ্মীপ্রিয়া বলছে, নারদ কি গো তোমাদের ঠাকুরকে দেখেছো? আর সাত দিনে হয়ে গেল তোমাদের ঠাকুর বৈকুণ্ঠে আসেনি, কোথায় গেছে জানো? বলছে মা, ঠাকুর একটা বড় চাকরি পেয়েছে। চাকরি? কোন চাকরি? ওই বলি রাজার দ্বারে সে পাহারাদার হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মীপ্রিয়া বলছে, আহা, বলি রাজা কত বড় ভক্ত যে ভগবানকে করে, বৈকুণ্ঠপতি নারায়ণকে করে দরজার দারোয়ান। সে না জানি কত বড় ভক্ত, যার জন্য সাত দিন ধরে দারোয়ান হয়ে আমার বধূ দাঁড়াই আছে। ওখান থেকে তো আমার বধূকে আনতে হবে। লক্ষ্মীপ্রিয়া কি করলেন? সাধারণ নারীর বেশ ধারণ করলেন। আর সাধারণ নারীর বেশ ধারণ করে বাবা একেবারে বলি রাজার চরণের কাছে পড়েছে। আর যেই না চরণের কাছে পড়েছে, বলি রাজার চরণ একটু বাবা ওই স্পর্শ হয়ে গেছে লক্ষ্মীপ্রিয়ার অঙ্গে। আর যেই না স্পর্শ হয়েছে অমনি বোন বলে তাকে সম্বর্ধনা করে তুলে ধরেছে। ওঠো বোন ওঠো। আর যেই বোন বলে ডেকেছে বাবা, ওই লক্ষ্মীপ্রিয়া কি করেছে, তার বসনের এক টুকরো বসন ছিঁড়ে একেবারে হাতে দাদা বলে বেঁধে দিয়েছে। যে না হাতে দাদা বলে বেঁধে দিয়েছে, সেই দিনটা ছিল পূর্ণিমা। বলি রাজা বলে, বোন আজকের এই তিথি, আজ এই পূর্ণিমা তিথিতে তুমি যে মামায় পবিত্র বন্ধনে বাঁধলে, আজ এই বন্ধন শুধু এ জন্মে নয়, আগত জন্মে জন্মে ভাই বোনের পবিত্র বন্ধন রাখি বন্ধন হয়ে উৎসব হয়ে পালিত হবে। প্রেম সে বলো নিতাই গৌর হরি হরি। আচ্ছা বোন, তুমি তো আমায় পবিত্র বন্ধনে বাঁধলে, বলো তুমি আমার কাছে কি চাও? কি গো বাবা, বোনের ছোট ছোট বোনেরা যদি আপনার হাতে রাখি বাঁধে, আপনারা তো কিছু না কিছু উপহার দেন, দেন না? বলি রাজা বলছে, বোন তুমি আমার কাছে কি চাও, কিছু চেয়ে নাও। বলছে দাদা গো,
দাদা
যদি তোমায় কিছু দিতেই হয়,
যদি কিছু দিতেই হয়
তোমার দরজার দারোয়ানকে তুমি আমার করে দাও,
আমার করে দাও,
তোমার দরজার দারোয়ানকে তোমার দরজার দারোয়ানকে তুমি আমার করে দাও,
আমার করে দাও।
সত্য করে পরিচয় দাও কে? বলি রাজা তো জানতো বাবা যাকে দরজা দাঁড়িয়ে করেছেন সাধারণ কেউ নয়, আর তাকেই আজকে বলি এ নিজের করে পেতে চাইছে কে তুমি? সত্য করে পরিচয় দাও। থরথর করে কাঁপছে, কি ধরে ফেলে ধরা পড়ে যাবো? বাবা বলি রাজা কোনো মতেই ছাড়ছেন না, সত্য করে বলো বোন কে তুমি? বলছে দাদা গো, আমি কি আমার পরিচয় দিচ্ছি। যেই না বলে সঙ্গে সঙ্গে লক্ষ্মীপ্রিয়া তার আসল রূপে এসেছে। বোন কি তুমি? দাদা তুমি যাকে দরজার দারোয়ান করে রেখেছো সে আর কেউ নয়, বৈকুণ্ঠপতি নারায়ণ, আর আমি তার ঘরণী লক্ষ্মীপ্রিয়া। যেই না বলেছে বাবা বোন, আমি জানতাম, আমি জানতাম আমার ঘরে যিনি বামন সেজেছে সে সাধারণ কেউ নয়, আর আমি এও জানতাম, আর তাকে আমি দরজার দারোয়ান করে রেখেছি কেন জানো? আমি তো চিরদিন বেঁচে থাকবো না। যেদিন আমার দেহ থেকে প্রাণ ভ্রমরটা বার হয়ে যাবে, আমার নিথর দেহটাকে যখন এই দরজা দিয়ে নিয়ে যাবে, যাবার সময় আমি আমার প্রভুর চরণ দেখতে দেখতে যেতে পাবো বলে তাকে দরজার দারোয়ান করেছি। প্রেম সে বলো হরি
হরি হরি।
ভগবান আর দাঁড়াতে পারলেন না, দারোয়ান হয়েছে দাঁড়িয়ে আছে, বলছে প্রভু প্রভু একবার তোমার ওই রূপ মাধুরী দর্শন করাও, একবার আমার বোন লক্ষ্মীপ্রিয়ার বামে লক্ষ্মীপ্রিয়াকে দাঁড় করে তুমি যুগল চরণ আমাকে একবার স্পর্শ করতে দাও। ভগবান আর থাকতে না পেরে বাবা যেই না শঙ্খ চক্র গদা পদ্ম যেই না রূপ ধারণ করে লক্ষ্মীপ্রিয়াকে বামে নিয়ে দাঁড়িয়ে আছে, বলি রাজা রাতুল রাঙা চরণে লুটায়ে পড়ে বলছে প্রভু
প্রভু প্রভু প্রভু।
দেখুন বাবা, দান করলেন বলে একেবারে ভগবানের যুগল চরণ লাভ করলেন। তাহলে এই যে আপনারা দান করছেন কার জন্য? ভগবানের সেবার জন্য। ভাবছেন ভগবানকে দিলাম হারিয়ে গেল না, ভগবানকে আপনি যদি একশো টাকা দান করেন, ভগবান কোন দিক দিয়ে আপনাকে দশ লাখ টাকা দিয়ে দিলে আপনি বুঝতেও পারবেন না। ভগবান এমনি এমনি কিছু নেই না। ভগবান ভগবানকে কেউ দিলে ভগবান দ্বিগুণে দ্বিগুণে দ্বিগুণ দিয়ে দেয়। তাই ভগবানের সেবায় দিলে ভাববেন না জলে পড়ে গেল। দেখুন বাবা, সারাদিনে তো আমরা একবার রেস্টুরেন্টে গেলে গেলেই তো বাবা দু হাজার টাকা বিল হয়ে যায় আমাদের, হয়? আর ভগবানের সেবার জন্য দুশো টাকা দিতে পারবো না? একটু ছোট্ট মাতার জন্য ধ্বনি জয় করে করে উনি টাকা নিয়ে এসেছেন দেওয়ার জন্য, কিন্তু বুঝতে পারছেন না। একটু মাতার জন্য আশীর্বাদ করে দেবেন রাধে রাধে। আজ আমার ভগবান বলছেন, এই সুদাম সুদাম রাম সুদাম, আর দেরি করিস না ভাই, চল চল তাড়াতাড়ি আমাদের ঘরে ফিরতে হবে। আজ কি করলেন? বলছে এদিকে প্রাণ গোবিন্দ আমার ধেনুবৎস একত্রিত করে যে বনে যে ধেনু ছিল ফিরাই একত্র করলো, চালাইলো গোকুলের মুখে। সে কান্তি অনুপম আগে ধাই বলরা,
শ্বেত কান্তি অনুপম আগে ভাই বল,
আর শিশু চলে আর শিশু চলে আমি
আর শিশু চলে
কত ভঙ্গি করে চলেছে গো, কত ভঙ্গি করে চলেছে গো,
ভঙ্গি করে চলেছে গো, কত ভঙ্গি করে চলেছে গো,
বৎস গাভী নিয়ে ভঙ্গি করে চলেছে গো,
বৎস সঙ্গে লইয়া ভঙ্গি করে চলেছে গো,
চালাইল গোকুলের মুখে।
চালাইয়ে গোকুলের বাটে।
আজকে করলেন শ্রীরাম সুদাম পাচ্ছে, তার সেবা ভালো হচ্ছে, তার মাঝে রাখো। আজ ভগবান আমার শতগণকে সঙ্গে নিয়ে ধেনু বলছে গাভী ঘর নিয়ে চলেছেন বাবা ঘরের দিকে। আর যেই না।